আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, চৌগাছার হাটে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে দুধের গাভী গরুর আমদানি হয়েছে বাছুর সহ। তো এই গরুগুলো কোথা থেকে নেসছে, কত টাকা দাম চাচ্ছে, দুধের গাভী সাথে বাছুর দেখাবো আপনাদেরকে। ষাড় বাছুর, বকনা বাছুর, চৌগাছার গরুর হাট থেকে আমাদের সাথেই থাকুন দর্শক। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে গাভীর সাথে বাছুর এক জোড়া, পালান টোটাল স্ট্রাকচার। গাভীটা দিয়ে মূলত জাত উন্নয়ন করা হয়েছে, সাথে বাছুর। কাকা ভালো আছেন? গাভীর সাথে ষাঁড় না বকনা?
সার।
ষাঁড় বাচ্চা। কয় দাঁতের গাভী?
6 দাঁত।
6 দাঁতের। আপনারা শুনলেন দর্শক, 6 দাঁতের একটা গাভী সাথে ষাঁড় বাচ্চা চৌগাছার হাট থেকে। দুধ কতটুকু পাচ্ছেন?
5 কেজি।
5 কেজি। এটা যারা কুড়াই করবে দুয়ে দেখানো যাবে? গাই বাছুর সহ চাচ্ছেন কত?
145।
145। আপনারা শুনলেন দর্শক, ষাঁড় বাছুর সহ 6 দাঁতের একটা গাভী 145 চাচ্ছে দর্শক, 145। আচ্ছা, কি জাতের গাভী?
তাহলে পাকিস্তানি।
পাকিস্তানি। এখন কত হলে বিক্রি করবেন?
35 হলে বিক্রি করবো।
35। আর দাম পেয়েছেন
20-25 বল।
20-25। আপনারা শুনলেন দর্শক, 120-25 পাচ্ছে, 35 হলে বিক্রি করবে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি গাভীর সাথে বাছুর। গাভীর সাথে এটা ষাঁড় না বকনা ভাই?
বকন বকন।
বকনা বাচ্চা। শুনলেন দর্শক, বকনা বাচ্চা সাথে গাভী। কয় দাঁতের গাভী?
4 দাঁত।
4 দাঁত। দুধ কতটুকু পাচ্ছে?
4 কেজি।
4 কেজি। আপনারা শুনলেন দর্শক, 4 দাঁতের একটা গাভী, 4 কেজি দুধ হচ্ছে। দেখা দেখি চলছে, দরদাম চলছে চৌগাছার গরুর হাট থেকে। আচ্ছা ভাই, বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
ভালো না,
বেশি ভালো না। কি জাতের গাভী?
এটাও পাকিস্তানি।
পাকিস্তানি। আপনারা শুনলেন দর্শক, পাকিস্তানি জাতের একটা গাভী, পাকিস্তানি জাতের গাভীর সাথে বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন।
দাম 25।
চাচ্ছেন কত গাই বাছুর সহ?
25 25।
100।
25।
এটা চাওয়া দাম, কিনা বেচা নিয়ে 100 হলে বিক্রি করবেন।
এই 100 হলে বেচবো।
শুনলেন দর্শক, এই যে বাছুরটা সাথে গাভী 100 হলে বিক্রি হবে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে এক জোড়া বাছুর সাথে গাভী। ভাইজান কেমন আছেন? ভালো আছেন। বাজার পরিস্থিতি বেশি ভালো না। গাভীর সাথে ষাঁড় না বকনা? দর্শক, ষাঁড় বাছুর সাথে দেশাল জাতের একটা গাভী আপনারা দেখতে পাচ্ছেন।
দেশি গাভী তো ভাই, এ তো দুধ হচ্ছে না নাকি?
দেখি
দুধ 2 কেজি পাবেন
2 কেজি। ও সবাই বলে 60 বছর খাওয়াই দিলে থাকবে, 2 কেজি হবে বলতেছে দর্শক, 2 কেজি দুধ হবে।
না, 2 কেজি দুধ হবে।
আপনারা দেখতে পাচ্ছেন গাভীটা দেশাল জাতের একটা গাভী, দুধ আসলে পাবেন না,
ভাই ওরা বাড়ি সেই পালে এসে বড়
সাথে ষাঁড় বাচ্চা। তো গাই বাছুর সহ চাচ্ছেন কত ভাই?
এই 100 দাম যাচ্ছে,
100 চাচ্ছেন। আর কিনা বেচা নিয়ে
ও 82 হলে দিয়ে দেবো।
82। আপনারা শুনলেন, এই যে একটা গাভীর সাথে বাচ্চা, 82 হলে বিক্রি করে দিবে দর্শক। আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দর দাম জানাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন বেচা বিক্রি চলছে চৌগাছার হাটে দর্শক। দুধের গাভীর সাথে বাচ্চা দেখা দেখি চলছে, দরদাম চলছে। এটার সাথে বাচ্চা নাই কাকা? কই বাচ্চা? ও ওই জায়গায় সামনে দর্শক বাচ্চা আছে, আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন বাছুরটা। ষাঁড় না বকনা কাকা?
বক না বক না,
বকনা, বকনা বাচ্চা, মাশাল্লাহ বকনা বাচ্চা, সাথে গাভী। কয় দাঁতের গাভী?
দুই দাঁতে, দুই দাঁতে।
2 দাঁতের গাভী। দুধ কতটুকু পাচ্ছেন?
দুধ ওই 2.5 কেজি 2 কেজি।
2.5 থেকে 2 কেজি। আপনারা শুনলেন দর্শক, 2 দাঁতের একটা গাভী সাথে বকনা বাচ্চা, বলতেছে 2.5 থেকে 2 কেজি দুধ হবে। কি জাতের গাভী?
পাকিস্তানি।
পাকিস্তানি। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার ভালো না,
বাজার ভালো না। চাচ্ছেন কত গাই বাছুর সহ?
গায়ে বাবু চাচ্ছিলাম বাবু 105,
105। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা বাচ্চা সাথে গাভী, দুধের গাভী 105 চাচ্ছে। এটা তো চাওয়া দাম, কিনা বেচা নিয়ে
খাওয়া দাওয়া 95 হলে বেশি ভালো।
95 হইলে আপনি বিক্রি করে দিবেন। আপনারা শুনলেন, এই যে একটা গাভী 95 হইলে বিক্রি করবে দর্শক, সাথে বাচ্চা। আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দর দাম জানাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাটে। চৌগাছার গরুর হাট দর্শক সপ্তাহে 2 দিন বসে, শুক্রবার ও সোমবার।